আলাইকুম সুপ্রিয় দর্শক, সিলেটের ম্যাগাজিনের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। দর্শক, প্রথমে বলি আজকের ভিডিওটি হচ্ছে একটি বিজ্ঞাপনের ভিডিও। একটি জায়গা বিক্রি হবে, একটি জায়গা বিক্রি হবে সিলেট সিটি কর্পোরেশনের উনচল্লিশ নং ওয়ার্ড অর্থাৎ তালুকদার পাড়া বড় বাড়ির পশ্চিমের দিকে একটি বিরাট জায়গা বিক্রি হবে। তো আজকের ভিডিওটি হচ্ছে আপনারা সবাই যারা অনেকেই আছেন জায়গা কিনতে চান, প্রবাসীরা রয়েছেন যারা অনেকেই খুঁজতেছেন জায়গা কিন্তু মনের মতন জায়গা পাচ্ছেন না, তাদের জন্য আমরা নিয়ে এসেছি এক বিরাট একটি সুন্দর জায়গা, যেখানে আপনারা চাইলে আপনার স্বপ্নের বাড়ি বিভিন্ন ধরনের জিনিস তৈরি করতে পারবেন। যেই জায়গাটা আমরা এই মুহূর্তে আবার বলতেছি সেটা হচ্ছে সিলেট সিটি কর্পোরেশনের উনচল্লিশ নং পশ্চিমের দিকে একটি জায়গা বিক্রি হবে। আপনাদেরকে আমরা আস্তে আস্তে দেখাবো এবং জায়গাটির ভালো দিক ভালো দিকগুলো আপনাদেরকে দেখাবো, তোলার চেষ্টা করবো এবং জায়গাটি আপনাদেরকে দেখাবো। তার আগে বলি, অনেকেই আছেন আমাদের এই অনেকেই জায়গা কিনতে চান, প্রবাসীরা রয়েছেন যারা জায়গা কিনতে চান, তাদেরকে বলি আপনারা আসলে জায়গাটি দেখে ভালো বুঝে তারপর আসবেন, দেখবেন। এবং আমরা ক্যাপশনের নাম্বার দিয়েছি, আপনারা চাইলে সরাসরি যোগাযোগ করে তাদের সাথে কথা বলে জায়গাটি কিনতে পারেন। তো দর্শক, আমরা প্রথমে বলি জায়গাটি দেখানোর আগে তার ভালো দিকগুলা। এই জায়গাটি হচ্ছে প্রথমে বলি সিটি কর্পোরেশনের, যেটার মাধ্যমে আপনারা কিছুদিন পরে হয়তো এখানে আশেপাশে বিভিন্ন ধরনের বড় বড় বিল্ডিং হবে। তারপর এই জায়গাটি আরেকটি ভালো লক্ষণ হচ্ছে গিয়ে জায়গার আশেপাশে, জায়গার পাশে একটি রয়েছে একটি ভালো রাস্তা, যেটা এই রাস্তাটি কিছু কিছু প্রায় বিশ ফুট প্রস্থ, কিছুদিনের ভিতরে সেটি পাক্কা হতে যাচ্ছে, যার বাজেটও ফাঁস হয়ে গেছে সিটি কর্পোরেশনের। এই জায়গাটি এই তালুকদার পাড়া থেকে সরাসরি ডিরেক্ট খান্দিগাঁও খান্দিগাঁও মোল্লারগাঁও এর রাস্তার ভিতরে ঢুকেছে। এবং এই জায়গাটি আমরা জানতে চাইব যে কতটুকু জায়গা তারা বিক্রি করবেন এবং কি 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 সুবিধা পাবেন আপনারা। তো আমরা এখন এই মুহূর্তে আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করব যে এই জায়গাটি সম্পর্কে। তো আমাদের চাচা রয়েছেন আমাদের সাথে, যার জায়গা, আপনারা চাইলে তার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন, আবার এখানে এসেও তার সাথে যোগাযোগ করতে পারেন। তো চাচা, আপনারা প্রথমে বলেন এই জায়গাটি কত ডিসিমেল আপনারা বিক্রি করবেন?
হুম, আলহামদুলিল্লাহ ভাই, আমরা এই জায়গা বিশ শতক বিশ ডিসিমিল জায়গা বিক্রি করব।
জি
এই বিশ শতক জায়গা আমার ওয়াইফের নামে রেকর্ড এবং দলিলও আমার ওয়াইফের নামে। আমি সব কিছু ক্লিয়ার আছে। যে সময় বিক্রি করব আমি শুধুমাত্র খালি খাজনাটা পেড করব, খাজনা পেড করার পরেও রেজিস্ট্রারি করা যাবে।
জি।
সম্পূর্ণ কাগজ আপডেট সব ঠিক আছে।
তো দর্শক, আমরা ইতিমধ্যে জানতে পারলাম যে এই জায়গাটির কাগজ সবগুলোই ঠিকঠাক, কিন্তু আমরা ইতিমধ্যে আপনাদেরকে একটু পর দেখাবো জায়গাটি অনেক ভালো জায়গা, আশেপাশে রয়েছে বিভিন্ন বিল্ডিং এর বাড়ি রয়েছে। কিছুদিনের ভিতরে আমরা আবার বলতে এই যে রাস্তাটা, এই রাস্তাটা হয়ে যাবে ফাঁকা রাস্তা, তো আপনার গাড়ি আসতে কোনো অসুবিধাই হবে না। তো দর্শক, আমরা এই মুহূর্তে তো এই যে এখান থেকে সোজা বিশ শতক জায়গা, এই এই সাইড থেকে সোজা বিশ শতক বিশ ডিসিমিল জায়গা বিক্রি হবে। এই যে এই যে একটি খুঁটা দেখা যাচ্ছে, এই খুঁটা পর্যন্ত।
আসসালামু আলাইকুম। তো জায়গাটি দেখেন, শুরুতে কিন্তু জায়গাটি একবারে ঠিক রাস্তার পাশে, যখন এই রাস্তাটি হয়ে যাবে তখন একেবারে পাশে জায়গাটি পড়ে যাবে। যারা কিনবেন এই কুটা পর্যন্ত, এই এক থেকে একেবারে কুটা পর্যন্ত জায়গাটা বিশ শতক পাশেও আছে। তারপর আপনারা জানেন এটা সিটি অন্তর্ভুক্ত একটি এলাকা তালুকদার পাড়া, পাশে গিয়েছে এই রাস্তাটা গিয়েছে আপনার ধরেন মোল্লারগাঁও পাশে, পার্শ্ববর্তী এলাকা কান্দিরগাঁও আছে, ওইগুলো দেখে এই রাস্তাটা গিয়েছে। যেহেতু এই রাস্তাটা খুব ইম্পর্টেন্ট অথবা খুব জরুরি, তার কারণে রাস্তাটা ফাঁস হয়ে গেছে। দুই একর ভিতরে সম্ভবত রাস্তাটার কাজ শুরু হয়ে যাবে। পাশাপাশি যারা যারা রাস্তাটা এই জায়গাটা কিনতে চান আপনারা ক্যাপ ক্যাপশনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে আপনারা নিজ চোখে এসে জায়গাটা দেখে ক্রয় করতে পারেন, এটা এটাতে কোনো সন্দেহ নাই।
দক্ষিণ সুরমার না
পাশাপাশি যোগাযোগ করতে পারবেন এবং জায়গাটা একেবারে রাস্তার সাথে, যে এই দেখেন এটা হচ্ছে রাস্তা আর জায়গাটা হচ্ছে এখান থেকে এই কুটা পর্যন্ত শুরু হইব, আর এটা হচ্ছে জায়গার আইল। জায়গাটা একেবারে রাস্তার পাশে এবং পার্শ্ববর্তী এলাকাতে আস্তে আস্তে ঘনবসতি হচ্ছে, বাড়িঘর হয়ে যাচ্ছে, একটি ঘর হয়ে গেছে। আর এবং দেখেন যদি আমরা এইদিকে চাই তাহলে এইদিকে কিন্তু অনেক এবং এটা ড্রেনেরও সুব্যবস্থা রয়ে গিয়েছে।
অবশ্যই ড্রেন হইব।
দেখেন এদিকে ড্রেনের সুব্যবস্থা রয়েছে। আর এটা হচ্ছে পার্শ্ববর্তী এলাকা, এটাতে কিন্তু অলরেডি গুফাল গুফাল মৌজা এবং নয়াবাজার যেটাকে বলে টুকরো বাজার রোড, এটা কিন্তু এটার কাজ শেষ। এটার পরে কিন্তু শুনেছি আমরা এই রাস্তার কাজ শুরু হয়ে যাবে, এটা কাজ শেষ হয়ে যাবে। পাশাপাশি সিটির একটি এলাকা, এখানে অনেক সুন্দর। আসলে অনেক মানুষ চায় যে সিটিতে জায়গা কেনার, কিন্তু বর্তমানে মানুষ জায়গা পাচ্ছে না। তাহলে যেহেতু এই জায়গাটা অনেকটা সুযোগ পেয়েছেন, যারা যারা কিনতে চান, অনেক প্রবাসী মানুষ আছেন যে জায়গাটা কেনার জন্য আগ্রহ রয়ে গেছে, তাই আপনারা অতি শীঘ্রই আমাদের এখানে আসেন, এই জায়গাটা কিনেন এবং আমরা আপনারা কমেন্টে আমাদের জানাবেন যে আমাদের।
তো আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি একজন ভাই কমেন্ট করেছেন যে দক্ষিণ সুরমা চান্দাই তালুকদার পাড়া। জি না ভাই, এটা হচ্ছে সিলেট সিটি কর্পোরেশনের উনচল্লিশ নং ওয়ার্ড, উত্তর সুরমা, উত্তর সুরমা তালুকদার পাড়া। এটা হচ্ছে ময়ারচরের পাশাপাশি গ্রাম তালুকদার পাড়া, মৌজা হচ্ছে ময়ারচর। তো আমরা আপনাদেরকে একটু ফুল যদি জমিটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এখানে অনেক বড় একটি জায়গা এবং আশেপাশে বিভিন্ন প্লট রয়েছে, বাসা রয়েছে, বাড়ি রয়েছে। এখানে আপনারা চাইলে আপনার বিলাসবহুল আপনার স্বপ্নের বাড়ি বানাতে চায় পারবেন। তো অনেক প্রবাসীরা রয়েছেন যারা জায়গা খুঁজতেছেন কিন্তু মনের মতন জায়গা পাচ্ছেন না, তাদের জন্য আমরা বলতেছি এই জায়গাটা আপনাদের জন্য একদম পারফেক্ট। চাইলে আপনারা কিনতে পারেন। এই জায়গাটিতে এই যে রয়েছে, আমরা সামনে দেখতে পাচ্ছি বিল্ডিং রয়েছে, এখানে আপনি চাইলে আপনার স্বপ্নের বাড়ি বানাতে পারেন।
তারপর আমাদের মুন্না এম এ মুন্না বলতেছেন বাগনা সিলেটি ভাষায় কথা বল। জি সমস্যা না ভাই মামা, আমরা আপনাদেরকে জন্য নিয়ে এসেছি আজকের এই বিরাট একটি জায়গা। আপনারা চাইলে কিনতে পারেন, আসতে পারেন। অনেক প্রবাসীরা রয়েছেন যারা জায়গা খুঁজতেছেন, তো তাদের জন্য আপনারা সবাই শেয়ার করে প্রবাসীদের দেখার সুযোগ করে দেবেন। আবার দেশেও যারা রয়েছেন তাদেরকে বলতেছি আপনারা একটু কষ্ট করে এসে এই জায়গাটা দেখেন, ভালো লাগলে কিনে ফেলেন বা বানিয়ে ফেলেন স্বপ্নের বাড়ি। তো আমরা একটু পরে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো ডিসিমেল কত টাকা, সমস্যা নাই। তো সবাই লাইভটা শেয়ার করো এবং সবাইকে দেখার সুযোগ দাও।
এবং জায়গাটা যেহেতু রাস্তার সাথে লাগাইল, তাহলে দেখেন একবারে জায়গাটা, এই জায়গা নিঃসন্দেহে ভালো একটি বিল্ডিং বা, এবং এই পাশ থেকে এই রাস্তার মাথা থেকে নিয়ে এই দিন কুটা পর্যন্ত অতটুকু জায়গা উনি বিক্রি করবেন, তাহলে এটা বিশ ডিসিমেল, প্রায় বিশ ডিসিমেল জায়গা। এবং কাগজগুলো একেবারে পরিষ্কার আপনারা দেখতে পারবেন, তাতে তাতে কোনো সন্দেহ নাই। এবং তার পাশের জমিগুলো দেখেন অনেক উঁচা, বা এখানে একটি ঘর রয়ে গিয়েছে, এই জায়গাটা অনেক উঁচা। পাশাপাশি আপনারা যারা জায়গাটি কিনতে চান আমাদের কমেন্টে জানাবেন, এবং পাশাপাশি আপনারা নিজ চোখে এসে জায়গাটি দেখতে পারবেন, ক্রয় করতে পারবেন, তা তাতে কোনো সন্দেহ নাই। এবং এবং আপনারা অনেকে জানেন না যে এটা কোন এলাকা, এটা হচ্ছে টুকের বাজার, আমরা চিনে থাকি বৃহত্তর একটি এলাকায়, সেই টুকের বাজার, টুকের বাজারের পাশাপাশি তালুকদার পাড়া এই গ্রামটি।
তো আমরা মুন্না মামা এই মুহূর্তে আমরা জেনেছি যে প্রতি টাকা করে প্রতি ডিসমিল, আপনারা চাইলে এসে দেখে ভালো লাগলে কিনতে পারেন। তো আমরা এই মুহূর্তে
তবে আমার মনে হয় যে সিটিতে আড়াই লাখ টাকা অনেক অল্প, সিটি কর্পোরেশনের একটি এলাকায় আড়াই লাখ টাকা যদি নয় তাহলে অনেক অল্প, কারণ কিছুদিন পরে আড়াই লাখ টাকা ডিসিমেল আমরা পাবো না, যেহেতু সিটির ভিতরে এটা। আর যখন এই রাস্তাটা হয়ে যাবে তখন ডিসিমেলের দাম আরও বাড়তে পারে, এটা আমি নিঃসন্দেহে বলা যায়। তবে রাস্তাটা হয়ে যাবে দুই একের ভিতরে আমরা শুনেছি। তাই আপনারা যারা জায়গাটি কিনতে চান আপনারা অতি শীঘ্রই কমেন্ট করবেন। পাশাপাশি দেখেন, এই দেখেন এই রাস্তার কাজটা পুরোপুরি এই সাইড থেকে মাটি তুলে কিন্তু রাস্তা ভরাট করেছে, এবং এইদিকে কিন্তু ড্রেনের সুব্যবস্থা রয়েছে, এটা ড্রেনের সুব্যবস্থা রয়েছে।
তো দর্শক আপনাদেরকে বলি, আপনারা চাইলে এসে জায়গা দেখে দামাদামি করে নেওয়ারও সুব্যবস্থা রয়েছে। আপনারা চাইলে তাদের সাথে জায়গাটি দেখে ভালো লাগে দামাদামি করে তাদের কাছ থেকে জায়গাটি নিতে পারবেন। এই মুহূর্তে আমরা জায়গার মালিক অর্থাৎ আমাদের চাচার কাছ থেকে জানতে চাইবো যে জায়গাটির ফলে কি কি সুবিধা পাবেন আপনারা, তিনি তার নিজ মুখে আপনাদের বলবেন। তো চাচা, আপনি কি কি সুবিধা পাবেন আমার কেউ যদি জায়গা কিনতে চান তাদেরকে জানিয়ে দেন।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ভাই হল ভাই, আমাদের নতুন এলাকা, নতুন সিটির ভিতরে আমরা ঢুকছি। টুকুর বাজার থেকে যে সাদিখাল আছে, সাদিখালের পাশে যে রাস্তাটা আছে, এই রাস্তা ডাইরেক্ট আপনি সিএনজি নিয়ে অথবা পিক আপ নিয়ে, ট্রাক নিয়ে আপনি আমার প্লটে আসতে পারবেন এনি টাইম, কোনো সমস্যা নাই। এবং দুই লাইনের কারেন্টের লাইনও টানা আছে। আর বেশি সুবিধা হইল আপনার প্লটের পাশে যে খালটা আছে, আপনি ময়লা আবর্জনা ফালাইতে সবসময় সুযোগ সুবিধা হবে, কোনো ধরনের কোনো অসুবিধা হবে না।
সিটি কর্পোরেশন যখন, তখন এখানে অবশ্যই ড্রেন হবে, আরও একটি ভালো সুবিধা।
হ্যাঁ, ড্রেন হবে, ভালো সুযোগ সুবিধা আছে। এরপরে আমাদের এই এলাকা আপনার ডেভেলপমেন্ট এলাকা, সাইটে বিল্ডিং প্রতি মুহূর্তে বিল্ডিং ওর বা হবে হতে যাচ্ছে এবং মানে প্লট আপনারে সুন্দরভাবে আমি স্কোয়ার করে প্লট বিশ শতকর প্লট যদি স্কোয়ার করি আপনারে সুন্দর করিয়া আমি দিব। এবং কাগজপত্র আমার ওয়াইফের নামে বর্তমান বিএস রেকর্ড আছে, ওনার নামে আঠাইশ ডিসমিল জায়গা টোটাল আছে এই খতিয়ানে বত্রিশ ডিসমিল জায়গা। বত্রিশ ডিসমিল জায়গার মাঝে আমরা দুই ভাইয়ের নামে আছে ষাট শতক জায়গা জায়গা আছে আমার ওয়াইফের নামে। এই আঠাইশ শতক জায়গা আমি বত্রিশ শতক জায়গায় খতিয়ানে আছে, বত্রিশ শতকর খাজনা আমি একসাথে পেড করবো, বিশ শতক বিক্রি করবো, বাকি বাকি জায়গাগুলো আমার ওয়াইফ এবং আমাদের নামে থাকবে। পরবর্তীতে আমি হাওয়া জায়গাগুলো বিক্রি করবো ইনশাল্লাহ।
তো দর্শক, আমরা ইতিমধ্যে জানতে পারলাম যে আমাদের চাচা বলেছেন যে আপনাদের সুবিধাগুলো।
আলোচনার সাপেক্ষে মূল্য ইনশাল্লাহ একটু ছাড় দিব আপনাদেরকে।
মানে আপনি বলতে চাচ্ছেন যারা আপনার সাথে এসে দেখা করবেন তাদের সাথে কথাবার্তা বলে আরো কিছু জায়গার দাম কমানো যাবে, সেটা সুব্যবস্থা রয়েছে।
হ্যাঁ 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 কমানো অবশ্য, সুব্যবস্থা রয়েছে অবশ্য। হ্যাঁ
হ্যাঁ, আপনারা নাম্বারে যোগাযোগ করবেন এবং আপনারা যদি চান তাহলে নিজের চোখে এসে জায়গাটা দেখতে পারবেন, সেটার ব্যবস্থা রয়েছে।
হুম
এবং ওনার সাথে কথাবার্তা বলে আড়াই লাখ টাকা থেকে আরো কমাতেও পারেন, সমস্যা নেই।
হ্যাঁ।
তো আমরা আবারও জায়গাটি দেখাই, ওই যে ওখান থেকে ডাইরেক্ট খুঁটা দেখা যাচ্ছে কিনা বুঝতেছি না, ওই যে খুঁটা দেখতে পাচ্ছেন, ওখান থেকে প্রায় এই রাস্তা থেকে একদম বিশ শতক জায়গা, বিশ ডেসিমেল জায়গা আপনাদেরকে দেওয়া হবে। আপনারা চাইলে এখানে এসে দেখে বুঝে দামাদামি করে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই জায়গাটি কিনলে হয়তো আপনার স্বপ্নের বাড়ি আপনারা এখানে বানাতে পারেন। তো প্রবাসী ভাইরা অনেকেই খুঁজতেছেন, অনেকেই লন্ডন, আমেরিকা, কানাডা, বিভিন্ন সৌদি আরব, দুবাই এরকম অনেকে আছেন, জায়গা খুঁজতেছেন কিন্তু জায়গা পাচ্ছেন না। এটি হচ্ছে সিলেটের সিটি কর্পোরেশনের উনচল্লিশ নং ওয়ার্ডের তালুকদার পাড়া একটি একটি জায়গা। আপনারা
কাউন্সিলর জনাব আলতাফ হোসেন সুমন সাহেবের এরিয়া।
কাউন্সিলর জনাব আলতাফ হোসেন সুমন সাহেবের এরিয়া। তো আপনারা চাইলে এখানে এসে জায়গাটি কিনে হয়তো আপনারা স্বপ্নের বাড়ি বানাতে পারেন। এখানে অনেক অনেক সুবিধা রয়েছে, রাস্তাঘাট রয়েছে। একদম আপনারা যদি গাড়ি নিয়ে আসতে চান ডাইরেক্ট একদম এই জায়গাটির সামনে, টুকের বাজার থেকে ডাইরেক্ট সামনে একবারে রাস্তার পাশে জায়গাটি, আপনারা ডাইরেক্ট এই জায়গাটির কাছে গাড়ি নিয়ে আসতে পারেন। তো দেরি না করে আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন এবং সরাসরি এসে জায়গাটি কিনতে পারেন। এখানে অনেক সুবিধা রয়েছে, ক্যাপশনে দেওয়া নাম্বারও রয়েছে, আপনারা চাইলে সেখান থেকে যোগাযোগ করে আসতে পারেন। তো তো আমাদের মামা একজন বলতেছেন নুরুল আমিন, কত টাকা ডিসিমিল? তো আমরা ইতিমধ্যে জেনেছি যে ডিসিমিল আড়াই লক্ষ টাকা। চাই চাইলে আপনারা কথা বলে কমাতে পারেন, বুঝেছেন? এই জায়গাটির প্রতি ডিসিমিল আড়াইশো টাকা, তো আড়াই লক্ষ টাকা। তো আপনারা চাইলে এসে কথা বলে তাদের সাথে কমিয়ে নিতে পারেন, সমস্যা নাই। তো এরপর আমাদের অনেকেই অনেক কমেন্ট করতেছেন। আর আবারও বলতেছি, আপনাদের একটি লাইভে হয়তো একজন মানুষ স্বপ্নের বাড়ি কিনতে চাচ্ছেন কিন্তু ভালো জায়গা পাচ্ছেন না। আপনারা যদি এই শেয়ার লাইভটি শেয়ার করেন এবং তাদেরকে দেখার সুযোগ করে দেন, হয়তো তারা এই জায়গাটি কিনে স্বপ্নের বাড়ি বানাতে পারেন। তো আবার বলতেছি, লাইভটি শেয়ার করার জন্য অনুরোধ রইল। আপনারা এই যে দেখতে পাচ্ছেন, এখানে যদি মাটি একটু ভরাট করে বাড়িটি বানান, অনেক সুন্দর একটি বাড়ি হবে। আশেপাশে অনেক এই যে বাড়ি রয়েছে, গাছপালা রয়েছে, একটি ঠান্ডা পরিবেশে এই জায়গাটি, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া। আপনারা চাইলে এখানে বাড়ি বানিয়ে আশেপাশে গাছপালা দিয়ে ভরাট করে একটি সুন্দর এবং আরামদায়ক বাড়ি বানাতে পারেন, স্বপ্নের বাড়ি হয়ে যেতে পারে। তো দর্শক, সবাই লাইভটি শেয়ার করবেন এবং জায়গাটি কিনতে চাইলে সরাসরি তাদের সাথে যোগাযোগ করবেন। আবার বলতেছি, ক্যাপশনে দুইটি নম্বর দেওয়া আছে, চাইলে আপনারা ক্যাপশনের নাম্বার থেকে কথা বলে যোগাযোগ করতে পারেন। এই যে এখান থেকে বিশ শতক বিশ ডেসিমিল জায়গা আপনাদেরকে বিক্রি করা হবে। সাইডে তাদের আরও জায়গা রয়েছে, এখন তারা বিক্রি করবে না, কিন্তু পরবর্তীতে বিক্রি করার সিদ্ধান্ত আছে। তো এই যে এইখান থেকে এই আইল পর্যন্ত, এই বাঁধ পর্যন্ত বিশ শতক জায়গা এখান থেকে আমরা দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। আপনারা চাইলে আসতেন, আবার বলতেছি, আপনারা স্বপ্নের বাড়ি বানাতে চাইলে এখানে একবার এসে ঘুরে যেয়ে বাড়িটি দেখে জায়গাটি কিনতে পারেন। সিটির মধ্যে একটি বাড়ি মানে স্বপ্নের বাড়ি। তো আপনারা সবাই লাইভটি শেয়ার করবেন। এতক্ষণ যারা যারা আমাদের সাথে যুক্ত আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য এবং লাইভটি শেয়ার করার জন্য সবাইকে ধন্যবাদ।
সুপ্রিয় ভিউয়ার্স, যারা সিলেট ম্যাগাজিনে যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং সিলেট ম্যাগাজিনের কর্ণধার শ্রদ্ধাভাজন সাগর মামা জানেন, উনি প্রতিনিয়ত এই ধরনের ভিডিও করতেন। বর্তমানে উনি কানাডায় রয়ে গেছেন, তার জন্য আমরা ভিডিও করতেছি। হয়তো ওনার মতো আমরা কথাবার্তা বলতে পারবো না, তারপরও ইনশাল্লাহ চেষ্টা করবো ওনার মতো কথা কথাবার্তা বলার। পাশাপাশি লাইভটি শেয়ার করে যারা কিনবেন না, তবে আপনারা লাইভটি শেয়ার করে ওনাদের কেনার একটি সুযোগ করে দিবেন, সেটা সেটা তো মনে হয় একটি সওয়াবের অংশীদার হবে। মানুষ পাচ্ছে না, তো আপনারা লাইভটি শেয়ার করে অন্যদের জায়গা কেনার সুযোগ করে দিবেন। পাশাপাশি দেখেন অনেকটা সুব্যবস্থা রয়েছে, এটা রাস্তা অলরেডি কাজ শুরু হয়ে গিয়েছে, আর দুই একের ভিতরে হয়ে যাবে। আর আজকের জন্য এখান থেকে বিদায় নিতে হবে, বিদায় নিলাম। পাশাপাশি আপনারা লাইভটি শেয়ার করে অন্যদের জায়গা কেনার সুযোগ করে দিবেন, এই আশা প্রত্যাশা রেখে হ্যাঁ, আর যারা জায়গার বিষয়ে জানতে চান, ক্যাপশনে দেওয়ার নাম্বার আছে, দুটি নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন।
যাদের কিছু জানা আছে তাদের সাথে
যোগাযোগ করে আপনারা নিজে নিজেরা এসে জায়গাটি দেখতে পারেন। এবং জানেন এই রাস্তাটা কিন্তু একেবারে টুকের বাজার, ঐতিহ্যবাহী টুকের বাজার, যেখান থেকে আমরা বিভিন্ন জায়গায় যেতে হয়, টাউন বা উপশহর যে কোনো জায়গায় যেতে হলে টুকের বাজার, সেই টুকের বাজার থেকে এই রাস্তা কিন্তু যাতায়াত করা একেবারে ইজি। আপনি শুধু হেঁটে না, গাড়ি নিয়ে আসতে পারবেন, সেটা ব্যবস্থা রয়ে গেছে। হ্যাঁ, এবং এই রাস্তা জানেন আমরা সবে অন্ততপক্ষে চিনে থাকি বাদাঘাট রোড। বাদাঘাট রোড থেকে আপনি যেভাবে এই রাস্তায় আসতে পারবেন, এভরিথিং আপনি অলওয়েজ সব জায়গায় যেতে পারবেন, এটা সুব্যবস্থা রয়েছে। এবং আস্তে আস্তে কিন্তু এখানে ঘর বাড়ির ব্যবস্থা হয়ে যাচ্ছে, একটি দুটি করে ঘর হয়ে গিয়েছে। আর যেহেতু সিটি কর্পোরেশন, বেশি সময় লাগবে না, মানুষ খোঁজ নিচ্ছে জায়গা জায়গা কেনার। তো অনেকে এসেছেন। তো লাইভটি করার কথা হলো, ভালো কেউ যদি জায়গাটা পায় তাহলে ভালো কিছু করতে পারবে, এলাকাটাও দেখতে অনেক সুন্দর লাগবে। তো এটার জন্য লাইভ। তো আপনারা যারা কিনবেন না, অন্তত পক্ষে লাইভটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আর আপনারা ক্যাপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এই আশা প্রত্যাশা রেখে আজকের জন্য বিদায় নিলাম। সবাই দোয়া করবেন এবং লাইভটি শেয়ার করবেন। আসসালাম।